টসে জিতে দ্বিতীয় ম্যাচের একাদশ জানালেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। আর সেখানেই দেখা যায় দুই পরিবর্তন, যার একটি উইকেট কিপার ব্যাটার মুশফিকুর রহিমের পরিবর্তে অভিষেক হলো জাকের আলী অনিকের। ইনজুরির কারণে খেলা হচ্ছে না মুশফিকের। আর এমন পরিবর্তনেই ঘটল এক বিস্ময়কর ঘটনা। সাকিব, তামিম কিংবা মুশফিক নেই, এমন স্কোয়াড নিয়ে বাংলাদেশ ওডিআই খেলতে নামল প্রায় ১৮ বছর ৩ মাস পর। দিনের হিসেবে সেটা ৬,৬৭৩ দিন। একসময় বাংলাদেশ ক্রিকেটের ব্যাটিং স্তম্ভ মনে করা হতো এই তিনজনকে। ২০০৬ সালের ৬ আগস্ট হারারেতে জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেক হয় মুশফিকুর রহিম এবং সাকিব আল হাসানের। এক বছর পর একই মাঠে একই দলের বিপক্ষে অভিষেক হয় তামিম ইকবালেরও। মুশফিক সাকিবের অভিষেকের পর তামিম, সাকিব কিংবা মুশফিক ছাড়া বাংলাদেশ ওডিআই খেলছে এই প্রথমবার।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
অভিষেকের পর থেকে এই তিনজনের মাঝে সবথেকে বেশি ৫০ ওভারের ম্যাচ খেলেছেন মুশফিকই। ২৭২ ম্যাচে এই উইকেট কিপার ব্যাটার করেছেন ৭,৭৯৩ রান। সাকিব ও তামিমও খেলেছেন যথাক্রমে ২৪৭ এবং ২৪৩ ম্যাচ। নানা কারণে তামিম ইকবাল জাতীয় দলের জার্সিতে নেই ২০২৩ সালের সেপ্টেম্বর থেকে। তামিমের অবসর ঘোষণার মধ্য দিয়ে যে যাত্রা শুরু হয়েছিল সেই যাত্রার দ্বিতীয় যাত্রী সাকিব। দেশের মানুষের আন্দোলনের মুখে জাতীয় দলের জার্সি গায়ে চাপানো হয়নি সাকিব আল হাসানেরও। বাকি ছিলেন মুশফিকুর রহিম। এবার ইনজুরি কাবু করল এই ডানহাতি ব্যাটারকে। আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওডিআই ম্যাচে বাঁ হাতের তর্জনীর ডগায় ব্যথা পেয়ে ছিটকে গেছেন পুরো সিরিজ থেকেই। শঙ্কা আছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট ম্যাচ নিয়েও। মুশফিকের পরিবর্তে অভিষেক হলো জাকের আলী অনিকের, তামিমের পরিবর্তে খেলছেন তানজিদ তামিম। এভাবেই হয়তো বাংলাদেশ ক্রিকেটে ঘটে যাবে পুরো একটি যুগের সমাপ্তি। Adib Ashraf, Cricfrenzy.